নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। করলা নদীর বুকে আবারও ধরা পড়ল বিশাল আকৃতির রাঘব বোয়াল। এবার মাছটির ওজন প্রায় 12 কেজি বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দারাই প্রথম লক্ষ্য করেন যে মাছটি জলের ওপরে ভেসে উঠেছে। সেই সময় করলা নদীর বুকে মাছ ধরছিলেন কয়েকজন স্থানীয় বাসিন্দা এবং পার্শ্ববর্তী এলাকার কিছু লোকজন। তারা মাছটিকে দেখে এবং মাছটিকে ছিপে গাঁথার চেষ্টা করেন। অবশেষে স্থানীয় এক বাসিন্দার ছিপে ধরা পড়ে মাছটি। এই ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়। সেই বিশাল আকৃতির মাছটি ধরা পড়ার খবর পাওয়া মাত্রই আশেপাশের এলাকার মানুষজন ভিড় জমায় ঘটনাস্থলে। কার্যত পিকনিকের পরিবেশ গড়ে ওঠে সেই মুহূর্তে সেই অঞ্চল জুড়ে। এই প্রথমবার নয়, এর আগেও করলা নদীর জলে মিলেছিল বেশ বড় মাপের কয়েকটি বোয়াল মাছ এবং সেক্ষেত্রে বেশিরভাগই যারা মাছটি পেয়েছিলেন তারা বাজারে বিক্রি করে দিয়েছিলেন, নিলামে উঠেছিল সেসব মাছের দর। তবে এবার আলাদা দৃষ্টান্ত দেখা গেল, যিনি মাছটি ধরতে পেরেছিলেন তিনি তা প্রতিবেশীদের মধ্যে ভাগ করে নেন। আবারও করলা নদীর জলে এরূপ বিশাল আকৃতির মাছ মেলায় খুশি সকলেই।
কি মাছ কত কেজি ওজনের ধরলা?
বোয়াল মাছ ধরছি 12 কেজি ওজনের।
12 কেজি ওজন।
হুম।
আচ্ছা, আর একটা ছোট মাছও তো আছে।
একটা ছোটো ধরলো 1.5 কেজি সাইজের।
আচ্ছা, এই যে 12 কেজি ওজনের যে মাছ ধরলা, কিভাবে সেটা?
হ্যাঁ, সেটা হলো বডি পিন করছি।
কি দি?
বডি পিন করছি মানে মাছটা ভাইসে উঠছিলো, বডি পিন করছি ছিপ দিয়ে।
ছিপ দিয়ে?
হ্যাঁ,
এই রাতে?
হ্যাঁ, ওই 6টার দিকে।
রাতে বলতে তোমার 6টা বাজে তখন।
6টা বাজতে বাজতে তোমার 7টা বেজে গেছে উঠে।
আচ্ছা, তবে কি করবা এই মাছটাকে?
মাছটা সবাই মিলে ভাগ করে নিচ্ছি।
বিক্রি করবা না?
না,
এই করলাতে ফের বোয়াল বড় পাওয়া গেল, কি বলবা?
সেটা খুবই ভালো লাগছে স্যার।
নদীর এত বড় মাছ নদীতে
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কত ওজন হচ্ছে?
হ্যাঁ, 12 কেজি।
12 কেজি। কি করা হলো মাছটাকে?
সবাই মিলে পাড়াপড়শি খাবো।
মানে ভাগ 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 করে?
হ্যাঁ, ভাগ করে খাবো।
নদীতে কি আরো বড় বড় মাছ আছে?
আরও বড় বড় আছে।